আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন কিতাব নিয়ে হাজির হয়েছি, তেলেসমাতে তাজ সুলেমানি। এই কিতাবের কাজগুলো অত্যন্ত ভয়ানক এবং খতরনাক। যারা কবিরাজি করতে চান তারা এই কিতাবটি নিতে পারেন। এতে সব ধরনের কাজ রয়েছে। শত্রুর উপর এক হাজার জিন চালান করা তাবিজ, সাপের বিষ চালান করা, আগুন বান, আগুন বান চালানের নকশা, তারপরে জিন হাজির করার পরীক্ষিত তাবিজ, ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে আনার তদবির, চালানের মাধ্যমে দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়া সৃষ্টি করা, শত্রুকে পাগল করা, সাপের বিষ দেওয়া, শত্রুকে পাগল করা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, বশীকরণ করা, জিন চালান, জিন চালান করার নকশা এটা। তারপর দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, বাহাত্তর ঘন্টার মধ্যে জিন চালান দিয়ে বশীকরণ, তারপরে সাপের বিষ দেওয়া, ভালোবাসার টানে পাগল করা। এক কথায় বলতে গেলে কবিরাজি লাইনে যত কাজ আছে সব কাজই এটাই পাবেন। যারা নতুন নতুন কবিরাজি শিখতে চান তারা এই কিতাবটি নিতে পারেন, আপনাদের অল্প মূল্যে দিয়ে দেওয়া হবে। আর এই কিতাবে যারা মন্ত্র মুখস্থ করতে পারেন না তাদের জন্য আজকের এই কিতাব। এই কিতাবের নকশা দিয়ে কাজ করবেন, কোনো সিদ্ধির প্রয়োজন নাই। মন্ত্র যেমন এক হাজার দশ হাজার বার করে জপ করে সিদ্ধি করতে হয়, এই নকশাগুলা এতবার জপ করে সিদ্ধি করতে হবে না, শুধু ওস্তাদের অনুমতি থাকলেই হবে। আর এই কিতাবের কাজগুলো অত্যন্ত ভয়ানক। আমি নিজে কতগুলো কাজ করছি, রেজাল্ট পাইছি। কারণ এই কিতাবের যে নকশাগুলো আছে সবগুলা সূরার নকশা দিয়ে তৈরি করা, বিভিন্ন সূরার নকশা দিয়ে তৈরি করা এই নকশাগুলা, তাই এগুলো কাজ করে। যারা কিতাবটি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা থাম্বনেইল দেওয়া নাম্বারে ফোন করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, অথবা সরাসরি ফোন করবেন। অনেক অনেক ব্যস্ততার কাজে যদি না ধরতে পারি তাহলে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন। আর এই কিতাবের জন্য অগ্রিম কোনো টাকা নেওয়া হয় না, শুধুমাত্র কুরিয়ার সার্ভিসে পাঠানোর জন্য দুইশো টাকা নেওয়া হয়। হোম ডেলিভারি দেওয়া যাবে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো যাবে। যারা কিতাবটি নিতে চান তারা ফোন করবেন, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। আর এই কিতাবটি হান্ড্রেড পারসেন্ট কাজ করে, কাজ করলে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। আপনাকে এজাজত সহকারে দেওয়া হবে, নাম ঠিকানা দিবেন, এজাজত সহকারে কিতাব জাগ্রত করে পাঠিয়ে দেওয়া হবে। আর কিতাব জাগ্রত না করলে কোনো কাজ করবে না কিতাবের।
এমন কোনো কাজ নাই এই কিতাবে দেওয়া নাই, অনেক কাজ আছে। বান, বিচ্ছেদ, বশীকরণ যাবতীয় যত কাজ আছে, উচ্চাটন সব কাজ আছে, জিন চালান, জিন হাজির করা সব কাজই এই কিতাবে দেওয়া আছে। তো যারা কিতাবটি নিতে চান তারা শুধু ফোন করবেন, অন্য কেউ অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। আর কিতাবটিতে কোনো জিনিস বুঝতে অসুবিধা হলে ফোন দিবেন, ভিডিও কলের মাধ্যমে ফোন দিবেন, বুঝিয়ে দেওয়া হবে। এই কিতাবটি অনেক পুরনো একটি কিতাব। এই কিতাব ছাড়াও আরও অনেক কিতাব আছে, আদম ভান্ডার, শয়তানের বাইবেল, কিতাবুল ফেরাউন, আর অনেক কিতাব আছে। যারা নিতে চান ফোন করবেন। অনেকে কিতাব কেনার পর বলে কিতাবে কাজ করে না, নকশায় কাজ করে না। কাজ করবে কিভাবে? কিতাব তো জাগ্রত নাই। আর কিতাব জাগ্রত না থাকলে কিতাবে কাজ করবে না, আর ওস্তাদের অনুমতিও লাগে। শুধু কিতাব কিনে কাজ করলে কাজ হবে না। তাই আমাদের কাছে অনেক বই আছে, জাগ্রত সহকারে অনুমতি সহকারে দেওয়া হবে। যারা নিতে চান তারা ফোন দিয়েন। আর ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকুন।